আমাদের ওয়াকারুজ্জামান সাহেব উনার শারীরিক খোঁজ খবর নিয়েছেন, আমরা যতটুকু অ্যানালাইসিস করেছি এটা রাজনীতিতে একটা পজিটিভ সৌহার্দ্যপূর্ণ আচরণ। আরে ভাই, সেনাবাহিনী, পুলিশ প্রধান, র্যাব প্রধান সরকারের সাথে বিরোধী দলের সাথে মিলেমিশে চলবে, এটা তো আমাদের জন্য গর্ববোধ। এখানে আমরা নাশকতার গ্যারান, উস্কানির গ্যারান, ওই যে সন্দেহের তীর কেন পোষণ করব? কারণ যে ব্যক্তি নেগেটিভ সে সবসময় সব কিছুকে নেগেটিভ দেখে, আর যারা পজিটিভ সে সবসময় সব কিছুকে পজিটিভ দেখে। এটা হচ্ছে মনুষ্যত্ব যাদের আছে তাদের কাজ। Khaleda জিয়াকে চিনতে হলে অন্তর চক্ষু খোলা রাখতে হবে। খালেদা জিয়াকে খালি চোখে চেনা যায় না। আরে ভাই, খালেদা জিয়া যদি রাষ্ট্রদ্রোহী শয়তানদের সাথে আতাত করতেন তাহলে ফখরুদ্দিন আর মঈনুদ্দিন খালেদা জিয়াকে দ্বিতীয়বার ক্ষমতার মধ্যে আনতেন। তিনি তো সেদিন আপোষ করেন না, এই জন্যই খালেদা জিয়ার নাম হচ্ছে আপোষহীন নেত্রী। খালেদা জিয়াকে আর হাসিনাকে যারা এক জায়গায় মিলাতে চায় তারা মাথা মোটা মূর্খ। খালেদা জিয়া জিয়াউর রহমানের সহধর্মিনী হওয়ার পরের থেকে আমি দেখেছি বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে খালেদা জিয়ার আপোষহীন নীতি আর হলো জিরো টলারেন্স নীতি ছিল গৌরব, গর্ব করার মতো। আজকে যারা এই যে ভারতীয় একটা প্রপাগান্ডা চালাচ্ছেন, ভারতীয় দাস, খালেদা জিয়াকে ভারতীয় দাস কেন বানাবেন? আরে ভাই, নিজের গর্ভে ধরা সন্তান আরাফাত রহমান কোকো যেদিন মারা গেছে সেদিনও কিন্তু খালেদা জিয়াকে ওই যে দেখা করার নামে হাসিনা নাটক করেছিল। খালেদা জিয়া কি ভুলে গেছেন? আরে ভাই, খালেদা জিয়া যদি আওয়ামী লীগের সাথে আতাত করতো তাহলে তো আজকে শেখ হাসিনা দেশ থেকে পালাতে হতো না। খালেদা জিয়া কিন্তু মৃত্যু শয্যায় চলে গিয়েছে, কেউ বিশ্বাস করে নাই হাসিনার এই যে শাস্তি খালেদা জিয়া নিজ চোখে দেখবে। শেখ হাসিনাকে যে আল্লাহ পাক শাস্তি দিয়েছেন, যে হাসিনা বলেছে যে এই দেশটা আমার বাবার, এই দেশটা চলবে আমার হুকুমে, সেই দেশের মানুষ হাসিনাকে কাপড় খুলে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে। খালেদা জিয়া এটা দেখার জন্য আল্লাহ তার হায়াতকে বৃদ্ধি করে দিয়েছেন। কেন আজকে আপনারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, হয়তো উনি বিদেশে যাবেন, আমরা শুনেছি লন্ডনে যাবেন চিকিৎসার জন্য, সেটার উপরে কেন্দ্র করে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও বানাচ্ছেন কেন? ভিউজ কামানোর জন্য। মনে রাখবেন, খালেদা জিয়া এই দেশের মাটি এবং মানুষের নেত্রী। খালেদা জিয়া কোনো পার্শ্ববর্তী দেশের দালাল নয়, এটা হাসিনার বেলায় মানায়, কারণ হাসিনা ভারতের দালাল। খালেদা জিয়া কোনো দালাল না দেখেই তো ভারত সবসময় খালেদা জিয়ার বিরোধিতা করেছে। আরে ভাই, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চাইতো আরো চতুর সেনাপ্রধানরা চেয়েছিল খালেদা জিয়াকে পটানোর জন্য টোপ দিয়ে। খালেদা জিয়া বলছে না, প্রয়োজনে আমি ফাঁসির মঞ্চে দাঁড়াবো, তবুও আমি আমার আল্লাহর সাথে নাফরমানি করতে পারবো না। আর আল্লাহ এই দেশের যে একটা আমানত আমার হাতে দিয়েছে, এই দেশের মানুষের আমানত আমি খেয়ানত করব না। এই জন্যই খালেদা জিয়া দিনের পর দিন নির্যাতিত হয়েছেন, জেল খেটেছেন, পালিয়ে যেতে হয় নাই। আজকে খালেদা জিয়াকে আসমানিভাবে আল্লাহ সম্মান দান করেছে। শেখ হাসিনার সকল শয়তানের বিচার খালেদা জিয়া নিচ্ছকে দেখে হয়তো পরকালের উদ্দেশ্যে তিনি পাড়ি জমাবেন। এটা হচ্ছে খালেদা জিয়ার আসমানি পুরস্কার। অতএব খালেদা জিয়াকে আমরা যতটুকু চিনি, খালেদা জিয়াকে আর হাসিনাকে যারা এক জায়গায় মিলাতে চায় তারা মাথা মোটা মূর্খ। আরে ভাই, আপনারা অনেকে খালেদা জিয়ার শিক্ষা যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেন যে হাসিনা ডিগ্রি পাশ করছে, খালেদা জিয়ার শিক্ষা যোগ্যতা কম। আরে ভাই, বিশ্বের বড় বড় ডিগ্রিধারীরা বিশ্ব শয়তানে পরিণত হয়েছে। আমাদের অনেক নবী রাসূলের সাহাবারা তো বিশ্ববিদ্যালয় পড়ে নাই, কেন তারা এত দামি? খালেদা জিয়ার ডিগ্রি না থাকতে পারে, তবে খালেদা জিয়ার ভিতরে আল্লাহর ভয় আর মানুষের ভালোবাসা আছে। এটাই হচ্ছে খালেদা জিয়ার সুউচ্চ ডিগ্রি বাংলাদেশের। খালেদা জিয়া এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হৃদয়ের মণিকোটাতে গেঁথে আছে, আর হাসিনা এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে ঘৃণার পাত্রে পরিণত হয়েছে। আপনারা জানেন খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে থেকে যেভাবে অসুস্থ হয়েছেন, সেই অসুস্থ হওয়ার কারণে তিনি এখন একটা বিদেশে যাওয়ার একটা প্রস্তুতি নিচ্ছেন। সেই সাথে আমাদের ওয়াকারুজ্জামান সাহেব উনার শারীরিক খোঁজ খবর নিয়েছেন। আমরা যতটুকু অ্যানালাইসিস করেছি, এটা রাজনীতিতে একটা পজিটিভ সৌহার্দ্যপূর্ণ আচরণ। আরে ভাই, সেনাবাহিনী, পুলিশ প্রধান, র্যাব প্রধান সরকারের সাথে বিরোধী দলের সাথে মিলেমিশে চলবে, এটা তো আমাদের জন্য গর্ববোধ। এখানে আমরা নাশকতার গ্যারান, উস্কানির গ্যারান, ওই যে সন্দেহের তীর কেন পোষণ করব? কারণ যে ব্যক্তি নেগেটিভ সে সবসময় সবকিছুকে নেগেটিভ দেখে, আর যারা পজিটিভ সে সবসময় সবকিছুকে পজিটিভ দেখে। এটা হচ্ছে মনুষ্যত্ব যাদের আছে তাদের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।